ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুস্থতার মতো নিয়ামত রব্বি করিম আমাদের সবাইকে দান করুক। সকলে বলে আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. যারা পারি তারা আমার সঙ্গে সঙ্গে বলেন বলেন أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيئا بما أسلفتم بما أسلفتم في الأيام الخالية. وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه ولم أدر ما حسابيه يا ليتها كانت القاضية ما أغنى عني ماليه هلك عني سلطانيه خذوه فغلوه ثم الجحيم صلوه. وقال رسول الله صلى الله عليه وسلم إني لأعرف أمتي يوم القيامة بين الأمم، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في موضع الآخر إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহব্বতে পড়ি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعليه سلموا يا قوم بل صلوا على صدر الأمين ما استفى ما زال إلا رحمة للعالمين. পড়ে লা ইলাহা মহাব্বতে মহাব্বতে লা ইলাহা জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ কালমা লা ইলাহা ইল্লাল্লাহ কালমা লা ইলাহা। আকাশ বানানে ওয়ালা তুমি আল্লাহ, জমিন বানানে ওয়ালা তুমি আল্লাহ, হায়াত দেনে ওয়ালা তুমি আল্লাহ, মৃত্যু দেনে ওয়ালা তুমি আল্লাহ। বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা কালমা লা ইলাহা তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। বলেন তো, আমাদেরকে জীবন দিয়েছেন তিনি কে? মৃত্যু দিবেন তিনি কে? ভুল হয়ে যাওয়ার পরে যিনি ক্ষমা করেন তিনি কে? তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরারি যেই জন তাকে ধর, ধরারি যেই জন তাকে ধর, তোমার মুঠোই সবই আল্লাহ বলিলা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, কালমা লা ইলাহা, কালমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, তোমার গুনাহ দিন ফুরাইয়া যাবে, গুনাহ দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙেরই মেলা। কার দিছ তুমি চূড়া ধমক, কার দিছ তুমি চূড়া ধমক, কার মাথায় বাংবালাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কথা কোন ঠিক কিনা? এ কথা কোন ঠিক কিনা?
ভুল করতেছি? খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, আসবে না? খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। মনের মতন সাজাইবে, মনের মতন সাজাইবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আওয়াজ দিবেন, লিল্লাহি তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। আল্লাহু আকবার। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হয়েছে না গেছে হিন্দুস্তান। তুলো তুলো আওয়াজ তুলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। কথা কোন ঠিক কিনা? এই মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। তুলো তুলো আওয়াজ তুলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, গান বাজনা যেখানে, সুদ ঘুষ যেখানে, নামাজিরা যেখানে, বেনামাজি যেখানে, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। সময় দেবেন তো নাকি ইনশাআল্লাহ? দিয়ে নিন সময়। দক্ষিণ রাংছাপড়া পূর্বপাড়া নূরে মদিনা জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। এই মাহফিলের আজকে যিনি সভাপতি আমার শ্রদ্ধেয় দাদাভাই অনেক মোহাব্বতের মানুষ, যিনি ছোটবেলায় আমাদের মসজিদে আমি যখন খতম তারাবি পড়াইতাম তিনি আমাকে অনেক হেল্প করতেন এবং মানুষদেরকে বলতেন যে উনি তো আমাদের এলাকার সন্তান, সেই সাপেক্ষে তাকে একটু উৎসাহ দেওয়া। হ্যাঁ, মানে এর পিছনে যে আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলার এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত দৌড়ায়, এর পিছনে মুরব্বীদের দোয়া এবং মুরব্বীদের আমাদের প্রতি যেহেতু স্নেহ ছিল এই জন্য সম্ভব। তো আজকে যিনি এই মাহফিলের সভাপতি আমার দাদা ভাই মৌলভী মোহাম্মদ আব্দুর রহমান সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই দাদা ভাইয়ের হায়াতে যেন আল্লাহ বারাকা দান করেন, সুস্থতার মতো যেন শ্রেষ্ঠ নিয়ামত দান করেন, সকলে বলে আমিন। এবং এই হেমবিলে যাদের নাম আছে, আজকে যিনি প্রধান মেহমান, প্রধান বক্তা, তিনি কিছুক্ষণের মধ্যে আসবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাঈ আল্লাহর এক বিশাল দায়িত্ব নিয়ে দৌড়াচ্ছেন, আল্লাহ যেন এই দাঈ আল্লাহর দায়িত্বটুকু যেন কবুল করেন, তার এই গোলামকে যেন কবুল করেন। এই অশান্ত পৃথিবীর অশান্ত পরিবেশ, পাপ পঙ্কিলতায় পরিপূর্ণ অন্ধকারাচ্ছন্ন সমাজের গরু আদার থেকে, অমানিসা থেকে, জুলুমাত থেকে রহমতের হাতছানি দিয়ে লাখো কোটি মুমিন মুসলমানের মধ্য থেকে আমার আপনার মতন অযোগ্য গুনাহগার নালায়েক বান্দা বান্দিদিগকে মাজালিসুল্লাহ মাজালিসুর রহমান এই জান্নাতের বাগানে উলামা ইকরামের মাজলিসে কুরআন হাদিসের মাহফিলে আসা এবং বসার মতন সুযোগ ও তৌফিক যেই মহান রব্বি করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ জাল্লা শানহু, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে দান করলেন, সেই মহান মনিবের দরবারে আমরা দিল থেকে শুকরিয়া আদায় করব। তবে আমাদের ভিতর থেকে হিংসা, বিদ্বেষ, রিয়া, অহংকার, তাকাব্বুরি, বাহাদুরি, দুনিয়ার প্রেম, দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসা সমস্ত কিছু অন্তর থেকে বের করে অন্তরটাকে আল্লাহর জন্য উন্মুক্ত করিয়ে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেখানো ভাষায় একসাথে পড়ছি আলহামদুলিল্লাহ। সকলে বলেন আলহামদুলিল্লাহ। জিজ্ঞাসা করি খুশি না বেজার? আমাদের রাংচাপড়া প্রোগ্রাম হচ্ছে এই জান্নাতের বাগান, আমার এই এলাকার ছোট বড় ধনী গরিব সকলেই সকলের সহযোগিতায় এই একটি জান্নাতের বাগান যেনারা আপনার আপনাদেরকে সাজিয়ে উপহার দিল, তাদেরকে মুবারকবাদ, তাদেরকে ধন্যবাদ এবং তাদের নেক হায়াত কামনা। হ্যাঁ, তাতে আপনারা খুশি না বেজার? এই যে একটু করলো, এই একটা প্রোগ্রাম করা যে কত কষ্ট। ওই যে আমার এলাকায় একটা প্রোগ্রাম করতেছি, আপনার আমার এলাকা থেকে লোক কিন্তু আসছে, টুংরাপাড়া থেকে অনেক লোক আসছে, টুংরাপাড়া থেকে আসছে, বাটগাঁও থেকে আসছে বয়ান শোনার জন্য। তো এই যে আমরা যে একটা প্রোগ্রাম করতেছি, কি যে একটা কষ্ট, একটা প্রোগ্রাম করা যে কত কষ্ট, কত মেহনত, যারা করে তারাই বুঝে। এটা যারা আমরা প্রোগ্রাম শুনতে আসি এটা এতটুকু বুঝি না যেটা করতে কতটুকু কষ্ট।
শরীরটা ঘেমে যায়। সুতরাং এই যে বিশাল এক ইন্তেজাম, বিশাল এক আয়োজন যে সকল ভাইয়েরা করেছেন, ওদের জন্য দোয়া করা দরকার আছে না নাই? আমরা দোয়া করলেও আল্লাহ পাক হ্যাঁ তাদের এই মেহনত আল্লাহ পাক কবুল করবেন। কারণ দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য যদি কেউ কদম বাড়ায়, এই কদম তার বিফলে যাবে না। আল্লাহ পাক হতবা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এই উসিলাও তার বান্দারে মাফ করে দিতে পারে। পারে কি পারে না? পারে না? পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই ঐতিহ্যবাহী আপনার রাংচাপড়া, এই রাংচাপড়ার সকলকে আল্লাহ যেন কবুল করেন। এই মাদ্রাসা, এই এই রাংচাপড়া এলাকার অনেক মইমুরব্বিয়ানরা ছিল, আজকে আমাদেরকে রেখে চলে গেছেন, তাদের জন্য দোয়া করব, সকলে সকলের জন্য দোয়া করব। আল্লাহ যেন এই এলাকার সমস্ত কবরবাসীর আযাব যেন বন্ধ করে কবরগুলো যেন জান্নাতের বাগান বানায় দেয়, সকলে বলে আমিন। এখানে যারা আসছেন আল্লাহ যেন আমাদের সবার আব্বা আম্মাকে যেন মাফ করে দেন, আল্লাহ যেন আমাদের সবার বাবা মাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, সকলে বলেন আমিন। আবার জিজ্ঞাসা করি, খুশি না বেজার? খুশি দেখা যায় না, খুশি বোঝা যায়। দুনিয়াতে যা দেখা যায় তা বাস্তব, আর আমরা বলি দুনিয়াতে যা না দেখা যায় তা বাস্তব। কেমনে জিজ্ঞাসা করি, বলেন তো রুহু আসল না বড়ি আসল? লোকটা যদি নড়ে সরে বোঝা গেল আছে, যদি না লড়ে বোঝা গেল কি মারা কি মারা গেছে। দুনিয়া দেখা যায় কিন্তু আখেরাত দেখা যায় না। দুনিয়াটা হয়েছে নকল, আখেরাতটা কি আসল। আখেরাত যার ভালো তার সবকিছু কি ভালো, আখেরাত যার খারাপ তার সবকিছু কি খারাপ। তা আমরা যেখানে আসছি, উপস্থিত হয়েছি দুনিয়ার জন্য না আখেরাতের জন্য? একটা কথা মনে রাখবেন, রব্বাও সব্বাও, বলেন রব্বাও, সকলে বলেন রব্বাও সব্বাও। রব যদি বাও তাহে নো টেনশন, দুনিয়াতে কোনো টেনশন নাই, পরকালেও কোনো কি নাই, টেনশন নাই। কারণ আপনার বাও কার সাথে? রবের সাথে। কার সাথে? রবের সাথে, মানে আল্লাহর সাথে বাও আপনার। আপনার কি কোনো টেনশন আছে? না, কোনো টেনশন নাই। আর যদি আপনার রবের সাথে বাও না থাকে তাহলে টেনশন, পেরেশানি, হতাশা এগুলো আছে না নাই? আছে না নাই? আছে। সুতরাং আমাদের রবকে বাও করতে হবে। কি র্যাপ না রব? সকলে বলেন র্যাপ না রব? রব। আল্লাহ যেন আমাদের সবাইকে রবকে বাও করার তৌফিক দান করেন। আমি ধীরে ধীরে কথা বলবো, কোরআন থেকে কথা বলবো ইনশাআল্লাহ। আমি আপনাদের সন্তান, আপনাদের নাতি নাতকর, আপনাদের ভাতিজা, আপনাদের একজন। সুতরাং আমার ভাঙ্গাচুরা কিছু কথা কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভালো ভালো কিছু কথা বের করে দেয়। এজন্য আমি আল্লাহর কাছে একটু সাহায্য চাচ্ছি। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া ওয়া নাফা'নাহু ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াদ যিকরিল হাকীম। সকলে বলি আমিন। আমরা যারা দুনিয়াতে আসছি, বলুন তো এই দুনিয়াতে আমরা কেন আসছি? বলতে পারবেন কেউ? আমরা দুনিয়াতে কেন আসলাম? আমরা দুনিয়াতে কেন আসলাম? মনে রাখবেন, এক নাম্বার কারণ, আল্লাহ আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন পরীক্ষার জন্য। কেন পাঠাইছেন বলেন? সকলে বলেন, কেন পাঠাইছেন? পরীক্ষার জন্য। আমি আপনি এই দুনিয়াতে পরীক্ষা দিব, রেজাল্ট, পরীক্ষার পরে একটা রেজাল্ট আছে না? রেজাল্ট দিবে কোথায়? আখেরাতে। কোথায় দিবে? ওই রেজাল্টটা দিবেন ময়দানে মাহশার। কোথায় দিবেন? ময়দানে মাহশারে রেজাল্ট দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ বলেন, হ্যাঁ দুনিয়ার বান্দা, ও দুনিয়ার বান্দি, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠালাম। কেন দুনিয়াতে পাঠালাম? এই জন্যই তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি গো। দুনিয়াতে একটা পরীক্ষার কেন্দ্র, এই কেন্দ্রের ভিতরে অল্প কিছু হায়াত দিয়া তোমাদেরকে পাঠাইলাম, লম্বা হায়াত দেই নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি সাড়ে নয় শত বছর হায়াত দিয়েছি, আর যেটুক হায়াত পেয়েছে হায়াতটুকু তিনি দাওয়াতে কাজের ভিতরে তিনি নিয়োজিত করেছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম লম্বা হায়াত পেয়েছিল। শুধু খালি তাই না, নূহের মতো আরো বহু নবী লম্বা লম্বা হায়াত পেয়েছিল, কিন্তু তাদের হায়াতের রেজাল্ট কি আসছে জানো? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর দাওয়াত দেওয়ার পরে রেজাল্ট আসছে মাত্র আশি থেকে নব্বই জন। কতজন? আশি থেকে নব্বই জন। এত লম্বা হায়াত পেয়েছিল, কিন্তু আমি তোমাদেরকে কেন পাঠালাম? এই অল্প হায়াতের জিন্দেগি দিয়ে তোমরা দুনিয়াতে পরীক্ষা দিবা, কারণ যত নবী রাসূল দুনিয়াতে আসছে গো।